সাগর পাড়ে এসে দেখতে পারলাম যে একটা ভয়ঙ্কর সাপের বাচ্চা। জানি না সাপটা নাম কি। তো সন্ধ্যাবেলা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, তাই স্পষ্টভাবে দেখাতে পারতাছি না আপনাদের। যতটুকু পারতাছি আমি অতটুকু আপনাদের দেখার চেষ্টা করতেছি। এখন সাপটা কি মারবো নাকি সেটাও এখনো সিদ্ধান্ত করতে পারে। শরীর দিয়ে দৌড় মারে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাপটার নাম কি, যে কীরকম দৌড় মারে। আরব আমিরাতে মরুভূমিতে এ ধরনের সাপ দেখা যায়।
এগুলার মতো।
হ্যাঁ,
দেখেন কি স্পিডে যাইতেছে।
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। করতে পারি নাই, আমরা দুই বন্ধু এই সাগর পাড়ে এসেছি। তো সাপটা এটা তো সেই রকমের রাসেল ভাইবারের মতো দেখা যায়, যে শরীর দিয়ে দৌড় মারে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাপটার নাম কি, যে কীরকম দৌড় মারে। এই যে দুবাই দুবাই বালুচরের মধ্যে যে সাপ আছে না, এগুলো নাকি?
হুম, এগুলার মতো।
হ্যাঁ,
দেখেন কি স্পিডে যাইতেছে।
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।